আসলে একটি বাসাতে যায় বাইটি আসলে নর্মালি এই গুলো খুব সামথিং পরিমাণ ইউজ করেছে এবং যার কালেকশন এই গুলো রয়েছে বরাবরের মতো ড্রোন গুলো কিন্তু একদম ইনটে কি বলা যায় জাস্ট মনে হয় যে একবার বা দুইবার ফ্লাইংটা করা হয়েছে উড়ানো হয়েছে খুব একটা বেশি ইউজ হয়নি সেকেন্ড হ্যান্ড ড্রোনের ভিতরে কিন্তু এখানে কিন্তু দামি কম দামি সব ধরনের ড্রোনের কালেকশন রয়েছে বরাবরের মতো কোনটার কত দাম বিস্তারিত তথ্য দেব চলুন শুরু করছি বক্স করা হয়েছে দেন কিছুটা এক্সপিরিয়েন্স নেওয়া হয়েছে আর ড্রোনের মধ্যে আপনাদের এখানে আমি কয়েকটা ড্রোন দেখাবো যেগুলো অনেক এক্সপেন্সিভ এবং সবটাইতে রিজনেবল প্রাইসে মানে যা শুধুমাত্র বলতে পারেন যে শুধু বক্স থেকে খোলা হয় ইসরাফিল বাই কেমন জি আলহামদুলিল্লাহ কেমন কাছে ডোনার কালেকশন অনেক দেখতে পাচ্ছি যেগুলো হচ্ছে সেকেন্ড এগুলো আপনার কালেকশন করা এখানে হ্যাঁ এটা একবারে নিউ কন্ডিশন হ্যাঁ এবং জাস্ট কয়েকবার উড়ানো হয়েছে আর কি উড়াইছেন এখন পর্যন্ত আমি উড়াইছি আপনার 3 থেকে 4 বার উড়াইছি অবশ্য আমি একবারে নিউ কন্ডিশন কোনো ক্র্যাশ বা কিছু হয় নাই

কিছু কিছু আর আপনারা সরাসরি প্রোডাক্ট এসে দেখে নিতে পারবে এখন যে ডোনটা আপনাদের দেখাবো এটার বর্তমান বাংলাদেশের প্রাইস প্রায় আপনার দুই লাখ টাকার মতো রয়েছে এবং এটা হচ্ছে গ্রো কারমাই সবাই চাইলে গ্রোপ্রো দেয় আপনি আলাদা করে ব্লক বা এক্সটার্নাল যত শুট রয়েছে প্রত্যেকটা করতে বক্সটা তো অনেক এক্সপেন্সিভ বক্সটা আগে একটু দেখাই আর এটা কিন্তু আপনার আলাদা করে যে কোনো জায়গায় ক্যারি করার জন্য সবচাইতে বেটার সেন রিমোটটা বাস করে রাখা আপনারা সব জায়গায় দেখতে পারবেন প্রিভিউটাও দেখতে পারবেন সত্যি যেটা দেখা যাচ্ছে এটা বুঝতে পারবেন ওকে গাইস ড্রোনটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক হেভি এবং পাশাপাশি এখানেও কিন্তু আপনার গিম্বেল দেওয়া রয়েছে যেটা গিম্বেল আপনি বলতে বলছেন অ্যাকশন ক্যামেরা এখানে সেট করতে তবে অবশ্যই সেটা গোপ্রো হতে হবে অফিশিয়াল এটা কিন্তু তাছাড়া কিন্তু আপনার সাপোর্ট করবে না অন্যান্য যদি কোনো ব্র্যান্ড থাকে আপনি পাশে এটাতে ইনভার্ট করতে পারবেন ইনভার্ট করে আপনি আলাদা ব্লক করতে পারবেন এগুলো যে কোনো ব্লক তৈরি করা যাবে ওকে গাইস গিম্বেলটা আপনাদের ড্রোনটা প্রায় আপনার 5 কেজির মতো ওয়েট হবে গাইস প্রাইস আমরা 90 হলে সেল করব

আর এটার প্রাইস রয়েছে বাংলাদেশে বর্তমানে দুই লাখের ওপরে প্রায় এটা হচ্ছে ডিজাইর বিয়ার বক্স যেটা আপনি ড্রোনের সাথে কানেক্ট করে সরাসরি ফ্লাইং মুডে আপনি এটা দিয়ে আপনার সরাসরি কন্ট্রোল করতে পারবেন এবং এটা কিন্তু পুরোপুরি একদম হাজারা সি একদম ভালো একটা প্রিভিউ আপনারা এটা থেকে পাবেন মানে মোট কথার উপর বলতে গেলে এই বিয়ার বক্সটা অনেকটাই কোয়ালিটি ফোনটা দেখতে পাচ্ছেন ড্রোনটা কিন্তু অনেক বড় তুলনামূলকভাবে এটা কিন্তু কোনো ছোট ড্রোন না ভাই ব্যাটারি কি এটার ফুল ওকে আছে হ্যাঁ হ্যাঁ এটা ব্যাটারিতে কোনো প্রবলেম নাই ব্যাটারিতে কোনো প্রবলেম নাই এটা ব্যাটারি ফুল ওকে আছে ওকে একটু এটা একটু রান করে একটু ওকে সো গাইস দেখতে আর এই মুহূর্তে আসলে

এরা প্রেসটা বর্তমানে আমরা 1 লাখ চাচ্ছি আর কি 1 লাখ টাকা আপনারা চাচ্ছেন বর্তমানে এট সেটআপ আর সবাই আসলে ফ্লাইং করে নিতে পারবে যেহেতু অ্যাকটিভ ফুল ফ্লাইং করে চালিয়ে নিতে পারবে আর এটা কিন্তু প্রফেশনাল একদমই জন্য সিনেম্যাটিক যত ধরনের কাজ রয়েছে হাইলি মুভির যত কাজ রয়েছে যেমন 8k ভিডিও রেকর্ডিং করতে পারবেন এটা মনে অনেকটা কমফর্ট পাবে প্রত্যেকটা সাইটে আপনি কাস্টমাইজ করতে পারবেন যতগুলো সাইট রয়েছে সাইটে হ্যাঁ কাস্টমাইজ করতে পারবেন এবং চাইলে যে কোনো ক্লায়েন্ট এসে এটা উড়িয়ে সব দিক থেকে প্লাইন করে দেখতে পারবে এরিয়া কাবার করে আপনারা সেই সুযোগটা তো অবশ্যই দিবেন যদি কেউ আসেন যতগুলো ড্রোন আপনাদের দেখানো হয়েছে প্রত্যেকটা একদম ব্রান্ডি কন্ডিশনে রয়েছে এবং আপনারা সরাসরি গুলশানের নতুন বাজারের লোকেশনে এসে ড্রোন ভালোভাবে চালিয়ে উড়িয়ে আপনারা দেখতে পারবেন এবং সব কিছু আপনারা দেখেই কিনতে পারবেন এবং প্রাইসও আপনার অনেক সীমিত বলা হয়েছে তবে প্রত্যেকটা প্রাইস আমি আগেই বলেছি ফিক্স না অবশ্য অবশ্যই কথা বলতে পারবেন এখানে যতগুলো প্রোডাক্ট রয়েছে এগুলো যদি সেল হয়ে যায় কখন আর দেওয়া সম্ভব না এবং প্রত্যেকটি প্রোডাক্ট এক্সপেন্সিভ আমি আগেই বলছি একদম ব্র্যান্ডিউ কন্ডিশন রয়েছে মানে ইউজটি করা হয় না আমি আগেই বলেছি এগুলো একজন বড়লোক শিল্পপতি উনি কিনেছিলেন ব্যবহার করার জন্য এবং বাহির থেকে কিনেছিলেন এগুলো দেশের কোনো প্রোডাক্ট না এবং দেশে এগুলো নর্মালি খুব সেলো হয় না অনেক দামি এক্সপেন্সিভ প্রোডাক্ট সো যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে নাম্বার দেওয়া রয়েছে ডিসিশন বক্সে কন্ট্যাক্ট করতে পারেন লোকেশনে এসে ভালো করে দেখে বুঝে শুনে আপনারা কথা বলতে পারেন ইচ্ছে হলে নেবেন না হলে নেবেন না এরকম খুব আহামরি কিছু নেই সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আরও রিভিউ দেখার জন্য